দরকার। সবার আগে যদি তুমি সুস্থ না থাকতে পারো না, তুমি কারোর যত্ন নিতে পারবে না, তুমি কাউকে ঠিকঠাক ভাবে বাড়িতে রাখতে পারবে না। আবার পিৎজা হচ্ছে, সেই একটা পিৎজা রেখে দিয়েছিলাম, করবো করবো করে তার অভিনব স্টাইল, তলায় বাটি দিয়ে
ডেলিভারি শুধু লম্বু সিংই করে।
সুজি খেতে লোকের এত কষ্ট হয়।
দিদি বসো, পিছনে বসো। হ্যাঁ না বাচ্চা এসো, গাঁ করে এসো।
মাত্র ফুল ফুটেছে দেখো, এইখানে দুটো, এইখানে একটা, তিনটে, চারটে, পাঁচটা। Hello everyone, welcome back to our channel, to our new blog. আজ রবিবার, ঘড়িতে বাজে নটা দশ। চলো একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। অনেকদিন পর আজকের আবার দুজনে মিলে ব্লগটা শুরু করছি। বাবু, তোমায় কে ফেলে দিয়েছে? কে ফেলে দিয়েছে? ওখানে পড়ে গিয়েছো? কি অবস্থা কপালটা! আদা কোথায় ব্যথা পেয়েছো? কোথায়? ওলে বাবা লে, কপালে ব্যথা পেয়েছে। ব্যথা কে ফেলে দিয়েছে? বাবা। আরে ও কম্বলের উপর বিছানা গোছাচ্ছিলাম, কম্বলে বসেছিল, আমি বুঝতে পারিনি, আমি কম্বলটা টেনেছি, ও গড়িয়ে গিয়ে খাটের এই সাইডে ধাক্কা খেয়ে কপালটা আলু হয়ে গেছে। যাই হোক, ব্যথা পেয়েছো? তুমি ব্যথা পেয়েছো? বলো গুড মর্নিং বলো, একটু হাই বলে দাও, বলো হাই। কত আনন্দ পায় ও যখন ব্লগে ওকে কিছু বলতে বলি। সে যাই হোক, আজকে রবিবার, কালকে শনিবার দিনকে ব্লগ করিনি। শ্লোকের শরীরটা খুব খারাপ ছিল। শ্লোককে অনেক দিন পর আমি একটু সুজি দিচ্ছি। গঙ্গাসাগর থেকে ফিরে এসে শ্লোকের শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিল। খারাপ হলো কবে? ফিরে এসেও অতটা খারাপ হয়নি। আমরা চোদ্দো তারিখে খেতে গেলাম, শুক্রবার ছিল, শনিবার মানে কাল সকাল থেকে দেখছি খুব মানে বমি করছে, এটা ওটা সেটা অনেক রকম। কালকে ওই জন্য কোনো ব্লগ করতে পারিনি, পার্টিকুলার করিনি, কারণ ওকে সামলাবো না ব্লগের এডিট করব, ফোনে ব্লগ জমে আছে, তাই আর কালকে দিনটা স্কিপ রেখেছিলাম। আজকের ওকে সুজি করে দিচ্ছি। মানে ছোটোবেলার শ্লোককে আমি এত সুজি খাইয়েছি, এত সুজি খাইয়েছি যে ও এখন সুজি দেখলেই উল্টো দিকে ছোটে। এখন আমার আজকের খুব গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে ওকে সুজিটা খাওয়ানো, কারণ পেটটা খারাপ, কি খাওয়াবো, তার থেকে সুজি হালকা পাতলার ওপর সুজি খাওয়াবো।
আসুন, একজন লম্বা লোক দেখতে পাবেন, ওর নাম লম্বু সিং।
ওরম করলে হয় সবসময়। এই
সেখান থেকে ডেলিভারি শুধু লম্বু সিংই করে।
সুজি খেতে লোকের এত কষ্ট হয়, আর মাথাটা আলু হয়ে গিয়েছে, মাথাটা আলু। ও মুখটা দেখো, এত সুজি খেয়ে।
আমি কি তাদের কিছু খেতে দেবো না সুজি না খেলে? তুই দেখ তোর শরীর খারাপ তো, কি খেতে দেবো তোকে? মাথাটা আলু করে বসে আছে সকাল সকাল।
যা বিন্দু নিয়ে চলে গেল, বিন্দু নিয়ে চলে গেল, তুমি চলো। হ্যাঁ ওঠো ওঠো। না না তুমি বসো পিছনে, বিন্দু বসো, পিছনে বসো। হ্যাঁ না বাচ্চাও এসো, গাঁ করে এসো। হুম, ড্রাইভার নেমে যাচ্ছে কেন গাড়ি?
আজকে আমাদের হচ্ছে লাউ চিংড়ি, তাতে একটু পুঁই শাকের ডাঁটা দেওয়া হয়েছে। এদিকে হচ্ছে কাতলা মাছের ফুলকপি দিয়ে ঝোল, বাঁধাকপি হচ্ছে চিংড়ি দিয়ে শ্লোকের মাছ ভাজা, আবার হবে পার্শে মাছের সর্ষে। মানে রবিবার আমাদের সারা সপ্তাহে এত এত রান্না হয় আর কি বলবো। শ্লোক খাক না খাক, আমিও থালাটা সাজিয়ে দিতে ভালোবাসি। কি হয়েছে কাঁদছো কেন?
খাওয়া দেখে
ও খাবার আসলেই কান্না, ও খাবে যে কবে ভগবান জানে। কি হয়েছে?
দেবে মা দেবে না।
আর বাবা মাছ ছাড়িয়ে দিচ্ছে আজকে। আজকের শ্লোকে মেনুতে আছে বেগুন ভাজা, পেঁপে সিদ্ধ, এই কাতলা মাছের ঝোল, আর মাছ ছাড়িয়ে দিচ্ছে শ্লোকের পাপা। খাবে তো? ওর কোনো হুঁশ নেই। বাবা ম্যাচিং করে সানগ্লাস পরেছো না? সানগ্লাসের সাথে ম্যাচিং করে জামা পরেছো তুমি, দারুণ লাগছে। চলো পোলিও খেতে যাচ্ছে। বারোটা বেজে গিয়েছে, সাড়ে বারোটা বাজে, যাচ্ছি শ্লোককে পোলিও খাওয়াতে। এই বাবু, বাবু দুজন মেপেছো বাবু?
আর দশ
কত কিলো? একটা বড় কাজ হয়ে গেল আজকে। সাড়ে বারোটার কি একটা মতো বাজে, ফাঁকা ছিল তাও বারোটা সাতাশ বাজে।
বারোটা সাতাশ।
এবার আমরা গিয়ে খেয়ে নিলে আমাদের কাজ কমপ্লিট। বাবা চলে যাচ্ছে, চলো একটু ড্রাই ফ্রুট খাও। শ্লোকের শরীরটা বেশ খারাপ, মহাসাগর ফিরে আসার পর থেকে সকালে বললাম শরীরটা খারাপ হয়েছে, এখন যাচ্ছে ওকে একটু ডাক্তার দেখাতে। আর ড্রাই ফ্রুটটা তো যেমন খাই তেমনই খাচ্ছি। কোথায় নিজেকে সেলফ কেয়ার করাটা খুব দরকার। সবার আগে যদি তুমি সুস্থ না থাকতে পারো না, তুমি কারোর যত্ন নিতে পারবে না, তুমি কাউকে ঠিকঠাকভাবে বাড়িতে রাখতে পারবে না। এটা আমি খুব ভালো করে বুঝেছি শ্লোকের দিয়ে। আমি অসুস্থ থাকলে শ্লোক সুস্থ থাকলেও মনে হয় যেন ছেলেটা অসুস্থের মতো করছে। শ্লোকের যাই হোক, আমি যদি ঠিক থাকি মনে হয় যেন ঠিক ম্যানেজ করে নিতে পারবো। একটা দিদি আছে ওখানে, দিদি এসছে খেলতে। কি করো? চলো চলো চলো, ঝপাঝপ বেরো, ঝপাঝপ বেরো। বাবা এত ছুটিস না, এগুলো স্লিপ খায়। তুমি কি করছো শ্লোক? ও বাবা, এটা কে দিয়েছে বাবা?
আচ্ছা খাও। এমনি একটা লোকাল ডাক্তার দেখালাম, দেখিয়ে অ্যাপোলো থেকে কয়েকটা ওষুধ নিলাম, যেগুলো আর কি খায় শ্লোক। এবারে বাড়ি যাই। আজ রবিবারটা আর ভাল লাগছে না, শ্লোকের শরীরটা খারাপ থাকলে কোনো দিন কেন, সে রবিবার হোক আর যাই হোক, আমার আর কিচ্ছু ভাল লাগে না। এখন বাড়ি যাই আপাতত, ঘোরা হয়ে গেল রবিবার। এটা একটা ঘরোয়া ঘোরা, জামা কাপড় এই যা বলছি জিনিসপত্র কেনা, গ্রসারি কেনা। বাড়িতে চলে এসেছি, আজকেও আবার পিৎজা হচ্ছে। সেই একটা পিৎজা রেখে দিয়েছিলাম, করবো করবো করে তারপর ঘুরতে গেলাম, শরীর খারাপ, এখানে ছিলাম না ওখানে ছিলাম না, করে আজকের অবশেষে সেই লাস্ট পিৎজাটা হচ্ছে। চলো আজ সন্ধ্যের টিফিন পিৎজা। আর শ্লোক কি করছে?
শ্লোক ওষুধ খুঁজতে
দাও চিজ, এটা কিন্তু আমার দারুণ লাগে। অভিনব স্টাইল, তলায় বাটি দিয়ে মাইরি বলছে অভিনব স্টাইল। গাজর খাবে না ও।
এটা
ঘড়িতে এখন বাজে দশটা দশ, দশটা বাজেনি, দশটা বাজতে দশ। আমার এই পুরো বারান্দা চত্বর, ঘর, নিচের ঘর কামিনী ফুলের গন্ধে মাতোয়ারা। মানে এত দিনের ইচ্ছা, এত দিনের ইচ্ছা যে কামিনী ফুলের গন্ধটা করব। টেবিল কামিনী তো নয়, ছোটোখাটো কামিনী গাছ, এত গন্ধ বেরোচ্ছে যে আমরা উফ আনন্দে আত্মহারা হয়ে আছি। গন্ধে মাতোয়ারা, আনন্দে আত্মহারা। মাত্র ফুল ফুটেছে দেখো, এইখানে দুটো, এইখানে একটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ফুলের যদি এত গন্ধ হয়, আমি শুধু ভাবছি যখন আমার গাছটা সামনে বছর আরেকটু বড় হবে কত গন্ধ হবে। উফ, একটা, দুটো, তিনটে, চারটে, এত গন্ধ। যদিও অনেকগুলো কুড়ি এসছে এখনো, এই কুড়ি, এই কলি, অনেক কলি এসছে। আর একজনের নাইট টাইম রুটিন হচ্ছে, ঘুম পেয়ে গেছে, এই দশটা বাজেনি তোর ঘুম পেয়ে গেছে। ওই যে আর একজন শুয়ে পড়েছে। চলো তাহলে আজকে আসি, দেখা হবে আবার কাল। আজকের দিনটা মোটামুটি গেল, খুব শরীরটা ঠিক থাকলে আমাদের পুরো বাড়ি ঠিক থাকে, আমি ঠিক থাকি, সবাই ঠিক থাকে। আর এর শরীর খারাপ হলে ওরও পৃথিবী আমার কাছে এলোমেলো লাগে। আবার কাল সোমবার নতুন দিন শুরু, দেখা হবে তোমাদের সাথে নতুন ভাবে নতুন সপ্তাহ নিয়ে। আজকের জন্য টাটা, শুভরাত্রি। আমাদের মশারি চলে এসছে, আর রাত করা যাবে না।
ওই দেখ আজকে সাইড হয়ে গেছে।
টাটা।